নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একদমই নতুন ধরনের নতুন স্টাইলে একটা কুরকুরে রেসিপি তৈরি করে দেখাবো। এটা একটা স্ন্যাক্সের রেসিপি। এটা আপনারা একবার তৈরি করে 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা কুরকুরে তৈরি হয়েছে। বন্ধুরা, কোনো রকম ময়দা, চালের গুঁড়ো, বেসন ছাড়াই কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করে দেখাবো। এই রেসিপিটার নাম হচ্ছে সুজির কুরকুরে। শুধুমাত্র সুজি দিয়ে এটা তৈরি করে ফেলা যায়, আর এটা খুবই মুখরোচক তৈরি হয় আর খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে ফেলা যায়। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে নিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমার লাগছে 2 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আমি মিক্সারে একটু ভালো করে গুঁড়ো করে নেব। 2 কাপ বলতে এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। সুজিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ আটা। এখানে আটার বদলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবারে সুজির সাথে আমি আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সুজিটাকে মাখার আগে কিন্তু অবশ্যই এই কাজটা বন্ধুরা করে নেবেন। এবার এর মধ্যে আমি কয়েকটা জিনিস মিশিয়ে নেব। যেমন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ জোয়ান, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কসুরি মেথি। এই মেথিটাকে আমি আগে থেকেই ক্রাশ করে রেখেছিলাম। এবারে এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবারে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। বন্ধুরা, এখানে কিন্তু তেলটা দিতেই হবে, না হলে এই কুরকুরেটা ক্রিস্পি হবে না। আর আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি তেলটাই ব্যবহার করলাম। এবার এই তেলটাকে আমি খুব ভালোভাবে সুজির সাথে মেখে নিচ্ছি। আমি সুজিটাকে খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। এবার সুজিটাকে আমি একটু মুঠো পাকালাম। দেখুন বন্ধুরা, মুঠো হয়ে গেল, তার মানে এই ময়ামটা আমার একদম রেডি। এবার এই সুজিটাকে আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এই ডোটাকে একটু নরম তৈরি করবেন, কারণ এটা সুজি ফুলে যাওয়ার ফলে এটা একটু শক্ত হয়ে যাবে, তাই জন্য আগে থেকে একটু নরম করে মাখতে হবে।
দেখুন, আমি সুজির ডোটাকে একটু নরম করে মেখে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব। এই ডোটাকে কিন্তু অবশ্যই 15 থেকে 20 মিনিট রেস্টে রাখতে হবে, যাতে সুজিগুলো ভালো করে ফুলে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা আর 2 চামচ পরিমাণ সাদা তেল। এই সাদা তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, ময়দা আর তেলের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর ডোটা আমার সেট হয়ে গেছে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এই ডোটা থেকে আমি 4টে লেচি কেটে নিলাম। এবার এই লেচিগুলোকে আমি বড় সাইজের রুটির মতো বেলে নেব। বন্ধুরা, এটা বেলতে গিয়ে যদি আপনাদের তলায় আটকে যায় তাহলে অবশ্যই একটুখানি আটা বা ময়দা ব্যবহার করে নিতে পারেন। আমার আটকে যাচ্ছিলো, তাই জন্য আমি অল্প একটু আটা ব্যবহার করে নিয়েছি। আর এই সুজির রুটিটা কিন্তু বন্ধুরা একদম পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করে বেলবেন না, তাহলে কিন্তু এই কুরকুরেগুলো ক্রিস্পি হবে না। আর ডোটা যতটা সম্ভব শক্ত রাখারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু কুরকুরেটা খুব ভালো ক্রিস্পি হবে। দেখুন আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাস বা বাটির সাহায্যে আমি গোল করে কেটে নিচ্ছি। এইভাবে একটা বড় রুটি করে গ্লাস বা বাটির সাহায্যে কেটে নিলে এই কুরকুরেটা একটু তাড়াতাড়ি তৈরি হয়। আর না হলে আপনারা ছোট ছোট লুচির মতো করে বেলেও এটা করতে পারেন, তবে এটাতে সময় একটু বেশি লাগে। চার সাইডের অংশগুলোকে আমি বাদ দিয়ে দিলাম, তবে ফেলে দেবো না, এগুলোকে পরের বার আবার ব্যবহার করে নেব। এবার আমি ময়দা আর তেলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা এই ছোট ছোট রুটিগুলোর ওপরে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে এই কুরকুরে রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, চামচ দিয়ে আমার ভালো হচ্ছিল না, ওই জন্য আমি হাতটাই ব্যবহার করলাম।
এটাকে মাখিয়ে নেওয়ার পরে এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন, এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে, আমি কিন্তু পুরো রুটিটাকেই কাটছি না, চার সাইডটা বাদ রেখে মাঝখানের অংশটুকুকে শুধু কেটে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। রুটিটা কাটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি রোল করে নিচ্ছি। রোলটা আমার হয়ে গেছে। এবার মাঝখানে একটা আঙুল রেখে আমি দুপাশটা আটকে দেব। তেলে দেওয়ার পরে যাতে এই দুপাশটা খুলে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে ভালো করে গুজিয়ার মতো শেপ দিয়ে আটকে দিলাম। দেখুন, আমি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতে তেল গরম করে নিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে দিয়েছি। এবার লো ফ্লেমে আমি একটা একটা করে কুরকুরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কোনো রকম ময়দা, চালের গুঁড়ো, বেসন ছাড়াই কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটার নাম হলো সুজির কুরকুরে। শুধুমাত্র সুজি দিয়ে এটা তৈরি করে ফেলা যায়, আর এটা খুবই মুখরোচক তৈরি হয় আর খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে ফেলা যায়। এবারে আমি একটা খুন্তি দিয়ে বারবার নাড়িয়ে নাড়িয়ে তেলগুলোকে ওপরের দিকে দেওয়ার চেষ্টা করছি, যাতে চারদিকটা আমার খুব ভালোভাবে ভাজা হয় এবং তেল পেয়ে এই লেয়ারগুলো খুলে খুলে যায়। আমার একদিকটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি। আজকের এই সুজির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি ভালো করে চারদিকটা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা সুজির কুরকুরে খুব ভালো করে ভেজে নেব। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে। এটাকে আপনারা 2 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।